তো শরীরটা এখন একটু ঠিক লাগছে। তো হানি বলছে মাম্মা আমি পোলাও খাবো, তো ওর জন্য দেখো এখন বানাচ্ছি একটু ডিম কষা আর একটু পোলাও করব। এই যে গোবিন্দভোগের চালটা একটু ভিজিয়ে রেখেছি, আর এখন করবো একটু পোলাও
পাপা চিকেন এনেছো তুমি?
আর ডিমের কষা। আর তার সঙ্গে আর একটা মেনু আছে, এটা আগেই করবো বলে এনে রেখেছি। তো দেখো এই যে এখানে দেড় কিলো মতো দুধ আছে, এখন একটু পায়েসও করব। তো চলো আগে এটা রান্নাটা করে নিই, পায়েসটা
আমার হানি যে কবে একটু একটু করে বড় হয়ে গেল, ও এত বায়না করতে শিখে গেল, সত্যি আমি ভাবতেই কিন্তু অবাক লাগে।
রান্না হচ্ছে বলো তো পাপা?
পোলাও, পায়েস, ডিম ভাজা, মাংস।
ডিম কষা, <laughs> মাংস নেই আজকে, ডিম কষা আর হচ্ছে পোলাও। তুমি তো আগে থেকে বলোনি আমি পোলাও খাবো, তাহলে তো পাপা চিকেন নিয়ে আসতো, তুমি তো আমাকে এক্ষুনি বললে।
ঠিক আছে, ডিম
ঠিক আছে যাও তুমি পাপার সঙ্গে নিচে যাও একটু খেলতে। তো আমি এদিকে রান্নাটা করছি। আর শহরের বাচ্চা দেখো সারাদিন পড়াশোনা স্কুলের চাপে খেলতে যেতে পারে না, আর এখন কিন্তু রাত্রেবেলায় ওর পাপা এসেছে অফিস থেকে, আর এখন ওর পাপাকে পাগল করে দিচ্ছে, আমাকে নিয়ে চলো নিয়ে চলো। তো এখন নিয়ে যাবে একটু নিচে খেলা করাতে। কি হয়েছে? তুমি যাবে তো এখন নিচে পাপার সঙ্গে, তাই না? খেলা করতে নিয়ে যাচ্ছে না, নিয়ে যাবে তো, সবসময় নিজের কথাই থাকবে না, পাপা নিয়ে যাবে।
যাচ্ছে না নিজের কথা।
যখন আমার নতুন নতুন বিয়ে হয় তখন কিন্তু আমি অনেক রকমের রান্নাবান্না করতাম। হ্যাঁ, এক এক দিন এক এক রকমের রান্না করতাম, অনেক রকমের, যেটা এখন কিন্তু আর করি না। আর তখন ভাবতাম আমার যখন বেবি হবে, মানে ছেলে বা মেয়ে যাই হোক, সে কবে আবদার করবে মাম্মা এটা খাবো ওটা খাবো, সেগুলোই ভাবতাম। সেই স্বপ্নটা কিন্তু এখন আমার সার্থক হয়েছে। হ্যাঁ, অনেকের বাচ্চারা অনেক কিছু খেতে চাইলে মায়েরা খুব বিরক্ত হয়, আমার কিন্তু খুব ভালো লাগে জানো তো। সে অহিনী হোক আর হানি হোক, যে যখন যেটা বায়না করে সেটা কিন্তু আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এতটা ব্যস্ততার মধ্যেও কিন্তু সমস্ত কিছুই আমি বানাই, সেটা তোমরা আমার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমাদের সঙ্গে গল্প করতে করতে ডিম কষাটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো পোলাওয়ের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর গ্রামের একদম দেশি ঘি দিয়ে পোলাওটা করবো। আর সমস্ত কিছু উপকরণগুলো না সবসময় আমার ঘরে আনাই থাকে, কেননা হানি যখন তখন এখন বায়না করতে শিখে গেছে, তো এটা খাবো ওটা খাবো করে, তো তার জন্য সমস্ত কিছু আমার আনা থাকে। তো যা যা ছিল সব কিছু দিয়ে একদম পোলাওটা বানাচ্ছি। আর পোলাওটা কিন্তু এখন বানাতে খুব ভালোভাবে শিখে গেছি, কেননা আমার হানি পাপার সব থেকে প্রিয় খাবার কিন্তু চিকেন কষা আর পোলাও। তো দেখো পোলাওটা করছি, আর পোলাওটা কিন্তু আমি যখন করি না খুব মিষ্টি দেই না, একটুখানি দিই, যেটা আমরা মানে খেতে পছন্দ করি সেই রকমেরই। অনেকে আছে না পোলাও করলে খুবই মিষ্টি দেয়, সেটা কিন্তু খুব ভালো লাগে না। তো হালকা রকম মানে মিষ্টি দিলে সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো একদম সমস্ত কিছু দিয়ে পোলাওর চালটা একদম ফ্রাই করছি। আর এটা হচ্ছে খাঁটি ঘি দিয়ে মানে করছি, এটা কিন্তু কোনো সাদা তেল বা কোনো কিছু ডালডা কিছুই ইউজ করছি না, পুরোটাই ঘি দিয়ে করছি। তো খেতে কিন্তু সেটা সত্যিই খুব টেস্টি হয়। আগে যখন বিয়ে হয়েছিল তখনও সারাদিন নিজেকে নিয়ে ব্যস্ত থাকতাম, এই সাজুগুজু, এই ড্রেস পরা, ওটা পরা, এটা করা। কিন্তু এখন কত ড্রেস, কত সাজার জিনিস, কত কিছু, এমনকি নিজেই মেকআপ আর্টিস্ট হয়েও কিন্তু নিজে মেকআপ করতেই টাইম পায় না।
এত কাজ, সারাদিন কাজ, বাচ্চাকে পড়ানো, পার্লারের কাজ, ওকে স্কুলে নেওয়া, ওকে পড়ানো, মানে সমস্তটাই ওর জন্য আমার। হ্যাঁ, ওর জন্যই সমস্ত টাইম। এমনি করে আস্তে আস্তে দেখো মা হয়ে উঠেছি। সত্যি এখন না আর ওকে ছাড়া কিছুই ভালো লাগে না। যেটাই করি না কেন মনে হয় ওর জন্যই করি, ওকে নিয়েই করি। এমনকি যখন সাজুগুজু করি না তখনও ভাবি যে হানিকেও সাজুগুজু করিয়ে দিই আর ওকে নিয়ে ঘুরতে যাই, ওকে নিয়ে সমস্ত ছবি করি, ভিডিও করি, এই সমস্তটাই ওকে নিয়েই চিন্তা ভাবনা। এইভাবে যে কিভাবে আস্তে আস্তে ও একটু একটু করে বড় হয়ে যাচ্ছে আর চিন্তাও কিন্তু বেড়ে যাচ্ছে, ওকে কি পড়াবো কি করাবো এগুলো নিয়ে সবসময় স্বপ্ন দেখতে শুরু করে দিই। তো আমার সমস্ত যে স্বপ্নগুলো আর কি হারিয়ে গেছে, যেগুলো পূর্ণ করতে পারিনি, সেই স্বপ্নগুলো সবই আমি ওর মধ্যে দিয়ে পূরণ করব, সেই আশাটুকুই আমার আছে মনের মধ্যে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু পোলাওটাও হয়ে গেছে। আর দেখো পোলাওটা যতটা মানে চাল নেবে তার মানে যদি তুমি এক গ্লাস চাল নাও তাহলে তোমাকে কিন্তু দু গ্লাস জল দিতে হবে, তাহলে কিন্তু পোলাওটা একদম সঠিকভাবেই তৈরি হবে। আগে প্রথম প্রথম বুঝতে পারতাম না, তো একটু নরম হয়ে যেত। আর দেখো এখন পুরো একদম পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরা হয়ে গেছে। আর পাঁচ মিনিট পরে কিন্তু এটা আরও সুন্দর লাগবে। বাও, আজকে কিন্তু চিকেন কষা হলে আরও জমে যেত। যাই হোক, সেটা তো আগের থেকে জানা ছিল না যে হানি বায়না করবে। তো পোলাও আর ডিম কষা তো আমার হয়ে গেছে, তার সঙ্গে যদি একটু পায়েস হয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই খাবারের টেস্ট আরও বেড়ে যাবে। তো তার জন্য এখানে দু কিলো মতো দুধ আনা ছিল, তো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই যে দেখো এক কাপ গোবিন্দভোগের চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই পায়েসটা করব। পায়েস বলা ভুল, এটা কিন্তু পুরো ক্ষীর হয়ে যাবে।
তো চলো দুধটা একটু ফুটে এলে তবেই চালটা দেবো, আর একটু ঘি দিয়ে দেবো। আর ওই যে খেজুরের গুড়ের বাতাসা, এটা আমি একটা জায়গা থেকে আনি, তোমরা জানতে চাইলে কমেন্টে বলো, আমি জানিয়ে দেবো। তো চলো
দু কিলো দুধটাকে একদম জ্বালিয়ে জ্বালিয়ে ওই সাতশো গ্রাম মতো করে ফেলেছি, আর এক কাপ গোবিন্দভোগের চালই দিয়ে দিয়েছি।
এরকম করে করলে কিন্তু পায়েসটা কিন্তু অনেক সুন্দর আসে স্বাদ। তো চলো, তোমরা অনেকে ভাবতে পারো ঘিটা কি অরিজিনাল, এই দেখো একদম অরিজিনাল ঘি, দেখতে পাচ্ছ? সেন্টটা জানা মারাত্মক সেন্ট। তো এটা আমি এখন প্যাকেট থেকে মানে কৌটাতে রাখবো। তো চলো দেখো কতটা লেয়ার পড়ে গেছে, বুঝতে পারছো? অরিজিনাল ঘিয়ের কালার কিন্তু এরকমই আসে, পুরো কালারটা দেখো কি দারুণ এসেছে। তো চলো এটা হতে থাক। রান্নাটা কিন্তু এই যে আমিই করছি, তোমাদের দেখাই একটু। শুধু রান্না দেখালে হবে, রাঁধুনিকেও তো দেখাতে হবে, তাই না বলো? রাঁধুনি তো অসুস্থ ছিল, টক ঝাল নুন এগুলো খেয়ে আমি সুস্থ হয়ে গেছি। চলো একটু ঘুরে আসি। হানিকে নিয়ে নিচে গেছে, তো নিচে গিয়ে আবার বাবুরা কি করছে সেটাও আমাকে ব্যালকনি থেকে দেখতে হয়। ওর পাপার কাছে দিলেও আমার মনটা সবসময় মনে হয় কি কোথায় ছুটে চলে গেল, হয়তো দেখতেই পাচ্ছে না। মায়ের মন, তাই না বলো, এমনিই হয়। গরম গরম ডিম কষা আর গরম গরম পোলাও, যে যে খাবে চলে এসো।
তোমরা তো দেখে বুঝতেই পারছো রান্নাগুলো কতটা টেস্টি হয়েছে। আর হ্যাঁ, যেমনই পারি না কেন আমার মনে হয় অনেকই টেস্টি হয়। তো দেখো পোলাওটাও নিয়ে নিয়েছি, ডিম কষাও নিয়ে নিয়েছি, আর এদিকে এই যে পায়েসটা একটু বাকি ছিল এলাচটা দিয়ে দিলাম। আর পায়েসটা হয়ে গেলে আমরা খেতে বসে যাব। এদিকে হানিকে কিন্তু ওর পাপা খাইয়ে দিচ্ছে ডিম কষাটা দিয়ে আর পোলাওটা, ও পায়েসটা একটু পরেই খাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি পাশে না থাকো তাহলে নতুন নতুন ভিডিও করার উৎসাহ কী করে পাবো বলো বন্ধুরা। আর অনেক কষ্ট হয় জানো তো এডিটিং করতে ভিডিওগুলো, মানে এক দু ঘন্টার ভিডিও সেটা কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই তোমাদের দেখাতে হয়। রাত জেগে অনেক কষ্ট করি তোমাদের জন্যই, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো এমনি করে আমাকে সাপোর্ট করো। রান্নার এইরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে তাহলে আমার চ্যানেলটা তোমাদের এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর জীবনটাকে সবাই খুব ভালোভাবে কাটিও। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।